দুই বুথে প্রায় ৫,০০০ মানুষ জলের তলায়। গ্রামের সঙ্গে সংযোগকারী একমাত্র রাস্তা ভেঙে ভেসে গিয়েছে জলের তোড়ে। বিচ্ছিন্ন হয়ে পড়েছে দুটি বুথ। যাতায়াত বন্ধ হয়ে যাওয়ার সমস্যার মুখে পড়েছেন কয়েক হাজার বাসিন্দা। এছাড়াও প্রত্যেকটি বাড়ির জল ঢুকে সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে। অত্যন্ত ভয়াবহ ও বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে বৈদ্যুতিক তার। যে কোনো মুহূর্তে নেমে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। জলপাইগুড়ির মালবাজার মহকুমার ক্রান্তি ব্লকের চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ ভয়াবহ অবস্থা। গোটা ঘটনা নিয়ে তুঙ্গে রাজনৈতিক এবং শাসক বিরোধী তরজা।
প্রায় 14টা বছর কেটে গিয়েছে, কিন্তু ছবিটার কোনো বদল হয়নি। এই মুহূর্তে যে ছবিটা দেখানোর চেষ্টা করছি, আমার চারিদিকে যেদিকেই ক্যামেরা ঘোরানো যাচ্ছে শুধু জল আর জল। আর আমি যে রাস্তায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, আমি কনককে বলবো একটু রাস্তাটা দেখানোর জন্য। রীতিমতো একবারে পিচের এই রাস্তা, অর্থাৎ একটা পাকা রাস্তা, সেই রাস্তায় এক হাঁটু জল এবং রাস্তার পাশে যে সমস্ত বসত বাড়ি, সেই বসত বাড়ির অবস্থা ঠিক এরকম। কিন্তু আরো যদি আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেমনটা দেখা যাচ্ছে এই মুহূর্তে এখানে যে পানীয় জলের যে নলকূপ, সেই নলকূপ কিন্তু একেবারে রীতিমতো ডুবে গিয়েছে। বাড়ির যে প্রত্যেকটি ঘর, সেই ঘরে একেবারে জল ঢুকে গিয়েছে। রান্নাঘর থেকে শুরু করে শোবার ঘর, সমস্ত কিছুতেই কিন্তু শুধু জল আর জল। তাদের এই সমস্যা নিবারণের নামগন্ধটুকু নিচ্ছে না প্রশাসন।
চাপাডাঙ্গা অঞ্চলে বাসুবা গ্রাম, কেরানীপাড়া, পুরো জল। কোনো সরকারও তো কেয়ার নিচ্ছে না, আমাদের পঞ্চায়েত প্রধান আছে, কেয়ার নিচ্ছে না। আমরা ধান আবাদ করতে পারতেছি না, শখে সব বিঘা জমি পড়ে আছে।
এই যে যেভাবে বাড়ি এখন জলের তলে,
বাড়িতে সবার বাড়িতে অনেক জল, থাকা অসুবিধা, অনেক জল, গরু বাছুর থাকতে পারে না, বান ছাড়া মানুষ তো চলতে পারে না।
আচ্ছা, তাহলে আপনাদের এই এলাকার প্রধান পঞ্চায়েত এরা
এরা কি হচ্ছে, চূড়া খাচ্ছি, তিরপাল দিচ্ছে, আর কি কিচ্ছু নাই।
আচ্ছা, এর আগে আপনার এলাকাতে ওই মন্ত্রী আসছিল না?
মন্ত্রী তো আসছে, দেখে যাওয়া যায়, আর কিচ্ছু কোনো শুরু হয় না, কাজে কিচ্ছু হয় না।
হ্যাঁ, কত বছর ধরে এই যন্ত্রণা আপনাদের
আমাদের এখানে 14-15 বছর থেকে যন্ত্রণা এইভাবে একে ধার চলছে।
এভাবেই চলছে?
হ্যাঁ, ওইদিকে 6 মাস চলবো, আবার ওইদিকে কিছু টান দিবে, তখন একটু বোরো ধান করি।
হ্যাঁ,
হ্যাঁ, জায়গা জায়গা করে, হ্যাঁ, চাষিরা। হ্যাঁ, তাই এছাড়াও তো ধান, বোরো ধান কাটলে আর কোনো আবাদ করতে পারে।
আচ্ছা, এই যে আপনারা যেভাবে জলমগ্ন অবস্থাতে এখন আছেন, আপনাদের নেতা দেখছে না কেন, মানে কি কারণ রয়েছে, কি জানতে পারছেন?
এখন আমরা তো বয়স্ক, আমরা তো এরকম ভাবে বেড়াই না, আর সেই সমস্ত আলাপনও শুনি। এখন তো আমরা অন্য ঠাকুর ব্যক্তি হিসাবে আমি।
না না, এই যে জল যে বাড়িতে লাগছে এটা জানে প্রধান পঞ্চায়েত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো দেখতেইছি।
কোনো রকম কাজ করছে না?
তারা বলতেছে আমার সেটা কি করব, তারাও সেটা চিন্তাধারা করে আসে, এইভাবে আমাদের সার্টিফিকেট দিচ্ছে।
আচ্ছা, তাহলে কতটা এখন কতটা মানে অসুবিধা কতটা হচ্ছে?
অসুবিধা তো প্রচুর অসুবিধা, দেখতেছেন তো আপনারা কিরকম চলছে। এই রাস্তাটা সম্পূর্ণ মনে করেন জল।
কি অবস্থায় রয়েছেন? পুরো বাড়ি তো জলমগ্ন।
হ্যাঁ, জলের মধ্যে থাকি এরকম ভাবেই, অসুবিধা তো এরকমই।
মানে কয়দিন ধরে এই অবস্থা?
এই কালকে হয়েছে এরকম।
কালকে তো এভাবেই আছেন, রান্না বান্না হচ্ছে বাড়িতে, মানে এইভাবেই করছেন?
হ্যাঁ, এইভাবেই না করতেছি জলের মধ্যে।
মানে বাড়ি তো রীতিমতো পুকুরে দাঁড়িয়েছে।
হ্যাঁ, কি করবো তাহলে,
এখনো পর্যন্ত কি প্রধান পঞ্চায়েত কেউ আসছে?
আসে নাই।
মানে প্রত্যেক বছর আপনাদের এভাবেই থাকতে হয়,
হ্যাঁ, প্রতি বছরে এইভাবেই থাকে,
মানে এই যন্ত্রণা নিয়েই থাকতে হয়, আর কোনো উপায় নেই।
কোনো উপায় নেই।
এই ছবিটা এই চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বাসুসুবা এলাকাতে আমরা যে ছবি দেখলাম, সেই ছবি খতিয়ে দেখার পর প্রশাসনিক কর্মকর্তাদের বক্তব্য নেওয়ার জন্য যখন আমরা এই গ্রাম পঞ্চায়েত অফিসে আসি, সেখান থেকে যেমনটা আমাদের কাছে তথ্য উঠে আসছে যে মাত্র 4 জন bjp পঞ্চায়েত সদস্য, বাকি 9 জন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। এবং বিভিন্নভাবে তিনি অভিযোগ করছেন bjp হওয়ার কারণে, bjp পঞ্চায়েত সদস্যের কারণে সেই গ্রাম এখনো পর্যন্ত জলের নিচে নিমজ্জিত রয়েছে, জলের তলায় রয়েছে, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। সরাসরি আমার সঙ্গে গোবিন্দ রায় রয়েছে, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের একজন পঞ্চায়েত সদস্য। আমি কথা বলার চেষ্টা করলাম, বলছিলাম যে যেভাবে আমরা দেখছি গোটা গ্রাম একেবারে ডুবে রয়েছে, আপনার বিরুদ্ধে তো মানুষের একটা ক্ষোভ রয়েছে, সামনে ভোট রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, গোটা গ্রাম প্রায় গত খুব আছে, প্রায় গত 3 মাস থেকে আমরা জলমগ্ন হয়েছি।
হ্যাঁ,
প্রচুর ক্ষোভ আমাদের যে জনগণ আমাদের কি দিতে এসে আমাকে জনগণ প্রতিনিধি বানিয়েছে, খুব ক্ষোভ আছে। কিন্তু আমি বারবার প্রশাসনকে বলেছি, কিন্তু কোনো কাজ হয়। আমরা bjp 4 জন, bjp পঞ্চায়েত চাপাডাঙ্গা জিপি 13 জন তৃণমূলের, আমরা বিরোধী বলে হয়তো কিছু করে না, এটুকুই
মানে শুধু কি লোক দেখানোর নেতা মন্ত্রী আসে?
লোক।
তাই
হ্যাঁ, লোক দেখানো প্রতিশ্রুতি, কিন্তু কাজে কাজ কিছু
আরেকবার আপনার মুখ থেকে শুনতে চাই, কতটা যন্ত্রণায় মানুষজন রয়েছে? মানে
অনেক অনেক। এত সামনে পূজা আসছে, পূজা আমরা তো ঠিক মতন ইয়ে করতে পারবো।
এই ছবি দেখানোর পরেও যদি স্থানীয় প্রশাসনের তরফে এই সমস্ত সাধারণ মানুষের সুবিধা, অর্থাৎ তাদের যে সমস্যা, সেই সমস্যা সুরাহা না হয়, তবে আমরা কোন গণতন্ত্রে বাস করছি, যেখানে রাজ্যের সরকার বারবার বলছে বাংলা? তবে কি উন্নয়নের ছবিটা এটাই? এই যে উন্নয়নের ছবি, সবটাই কিন্তু এখন সময়ের অপেক্ষা। ময়নাগুড়ি থেকে ক্যামেরায় কনকের সঙ্গে সানি, samaykolkata.